হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো মারা যাচ্ছে মহাকুম্ভ মেলাতে, তাহলে বুঝতেই পারছো মহাকুম্ভ সময়কার এটা ভিডিও। তো মা বাবার সাথে আরও অনেকজন যাচ্ছে, জেঠিমারা যাচ্ছে। তো মারা এখান থেকে যাবে আমার শ্বশুরবাড়ির এলাকায়, তারপরে ওখান থেকে বাসে উঠে যাবে মহাকুম্ভতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আয় আয়,
কই দেখতে পারো না বুনুটা। যাও বুনু, তুমি থাকো। হ্যাঁ, দেখলে না এখন সোনাটা। থাকো দাদা। হ্যাঁ যাও ভালো করে।
দাও,
ব্যাগটা ছাড়বা না, ব্যাগটা নাও, ছোট ব্যাগটা। টাটা
টাটা।
আসো ভালো করে।
কিরা ঘুমে গেছিস? কি মাখছিস বুনু বল?
আমরা দুজন এখন নিম পাতার পেস্ট মাখস্তানি। মাখা মাখা,
ও বুনু তুই মাখা দাদাকে।
মাখা মাখা, ভালো করে মাখা। থাম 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 থাম,
ওই হাতের ছাপ দে, হাতের ছাপ।
হাতে ছাপ দে। পিঠে রে, পিঠে।
হ্যাঁ
মাখা ভালো করে।
কাকিমা ভাই আর বুনুকে নিম পাতার পেস্ট করে দিয়েছে। তো পেস্টটা প্রথমে বুনু মেখেছে, তারপরে এখন বোন আর ভাগ্নি মিলে মামাকে মাখাচ্ছে। তো নিম পাতার পেস্ট মাখলে কি হয় তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও।
পিছনে আবার দেখ। আর পিছন দিকে মাখা।
দেখ আমিও মাখিয়ে নিলাম। আমি
সবুজ প্লাট ওই যে তো viral পাতা।
আমি মাখাবো। চল একে মাখাই।
ছবি তুলে একটা
ওই আমাকে মাখাই দে একে।
মাখতে হবে না তোকে।
রে গুড গার্লটা কই রে? কই এটা? এটা হলো গুড গার্ল না পিকু মা আমার? পিকু মাটা দোলনায় শুয়ে আছে রে। দোলনাতে দোলনাতে ভালো লাগছে তোমাকে? ভালো ভালো না, ভালো না, ভালো না। কেন কেন? আমি ঝুলু দিব, তুমি খেলু করো, আমি ঝুলু ঝুলু দিব, তুমি খেলু খেলু করো। ঝোলে ঝোলে পিকুমা আমার ঝোলে। কই রে, কই রে পিকুমাটা আমার কই রে?